وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. الآيات. وعن أنس بن مالك قال: قال صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. رواه المسلم. وعن معاوية رضي الله تعالى عنه قال: قال رسول صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين. رواه البخاري. উপস্থিত আজকের এই জালসা সভার ইসলামী ভাই ও বোনেরা, এই সভার সম্মানীয় সভাপতি মহাশয় এবং অত্র স্টেজে বসে থাকা ওলামায়ে কেরামগণ, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কোরআন শেখার গুরুত্ব। কোরআন শেখা ফরজ, প্রত্যেক মুসলিম ব্যক্তিকে কোরআন শিক্ষা অর্জন করতেই হবে। কেননা আপনাকে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদেরকে যাকাতের কথা বলেননি, আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম হজের কথা বলেননি, আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম সিয়ামের কথা বলেননি। আল্লাহ তাআলা সর্বপ্রথম বলছেন ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদেরকে ইসলামী শিক্ষা শিখতেই হবে, কেননা শিক্ষাকে ফরজ করা হয়েছে। যে ব্যক্তি নিজেকে মুসলিম হিসেবে দাবি করবে বা গ্রহণ করবে সেই ব্যক্তিকে ইসলামী শিক্ষা শিখতেই হবে। কেননা মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষাকে ফরজ করা হয়েছে। কেননা শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। যেই ব্যক্তির ভিতরে শিক্ষা নেই তার কোনো মেরুদণ্ড নাই। কেননা কেঁচোর কোনো মেরুদণ্ড হয় না, সে কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারে না। আর যেই ব্যক্তির ভিতরে ইসলামী শিক্ষা নেই সেই ব্যক্তি সমাজের বুকে কোনোদিনও সোজা হয়ে দাঁড়াতে পারে না। শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। আমাদেরকে সর্বদা সবসময় ইসলামী শিক্ষা শিখতেই হবে। শিক্ষার মধ্যে কোনো রকম অবহেলাতা করা যাবে না। কেননা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাআল্লামাল কুরআন ওয়া তুলুহু, তোমরা কোরআন শিক্ষা করো এবং তেলাওয়াত করো। এই শিক্ষার মাধ্যমে দুনিয়া ও আখিরাতের শ্রেষ্ঠতা লাভ করা যায়। দলিল সহিহ বুখারী পাঁচ হাজার সাতশো নম্বর হাদিসের মধ্যে বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিখলো এবং অপরকে শিক্ষা দিল। সম্মানিত উপস্থিতি, কেননা এই কোরআন কাল কিয়ামতের দিন শিক্ষা দেবে। দলিল সহিহ মুসলিম উনিশশো দশ নম্বর হাদিসের মধ্যে আবার আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআন তেলাওয়াত করো, কেননা কাল কিয়ামতের দিন এই কোরআনই সাক্ষী দেবে। আজ আমরা বর্তমান সমাজ গোটা পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত। আজ মুসলিম সমাজ নির্যাতিত, তার একটাই কারণ, আজ মুসলিম সমাজ পবিত্র কোরআন এবং সুন্নাহকে ছেড়ে দিয়েছে। আজ আমার একথা বলতে ইতস্তবোধ হচ্ছে, আজ আমার একথা মাইকে বলতে লজ্জা হচ্ছে যে মুসলিম জাতি আবার কোরআন জানে না। আমাদেরকে কোরআন শিক্ষা শিখতেই হবে, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফি আমারাইনি লা তাজিল্লু ফীহিমা তামাসসাকুম বিকিতাবি সুন্নতি ওয়া রাসূল। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম। এক নম্বর হচ্ছে পবিত্র কোরআন এবং হচ্ছে সুন্নাত। তোমরা যদি এই দুটো জিনিসকে আপনার আঁকড়ে ধরে রাখতে পারো, তোমরা যদি এই দুটো জিনিসকে বুকের মধ্যে আঁকড়ে ধরে রাখতে পারো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কেননা যে ব্যক্তি কোরআন শিক্ষা শিক্ষিত করবে, সেই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সবসময় আপনার ভালো দিকেই এগাতে চলবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ইসলামের পথে চলে, সেই ব্যক্তি যখন বাড়ি থেকে বাহির হয়, মহান রব্বুল আলামিনের ফেরেশতারা তার পায়ের নিচে পাখা বিছাতে থাকেন। তাহলে ভাবুন এই ইসলামী শিক্ষার কত গুরুত্ব। আজ আমরা বর্তমান সমাজ ইসলামী শিক্ষা থেকে পিছিয়ে, আজ আমরা বর্তমান মানুষ ইসলামী শিক্ষা থেকে দূরে সরে আছি। আমাদের যে শিক্ষা, আমরা এই শিক্ষাটাই ভুলে গিয়েছি। আমাদের যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমাদের মধ্যে এইটাই নেই। শেষ পর্যায়ে কিছু কথা না বললেই নয়, আপনি ধনী হন, গরিব হন, মুচি হন, যাই হোক না কেন, আপনাকে কোরআন শিক্ষা শিখতেই হবে। আপনার স্রষ্টা আপনাকে কোরআন দিয়েছেন, এই কোরআন আমাদেরকেই সবাইকে জানতেই হবে। কবি কবির ভাষায় বলছেন, ফল পাইয়াছ তুমি পাওনি রস, হায়রে ফলের ঝুড়ি। ফল পাইয়াছ তুমি পাওনি রস, হায়রে ফলের ঝুড়ি। লক্ষ কোটি বছর ধরে রস পাইনি ঝর্ণায় ডুবি নুড়ি। কবি এটাই বোঝাতে চাচ্ছেন, আজকে আপনি যখন হাটে যাবেন, বাজারে যাবেন, মার্কেটে যাবেন, দেখবেন ঝুড়িতে ফল রাখা থাকে, চুপড়িতে ফল রাখা থাকে। সেই ফল, সেই ঝুড়ি সে কোনোদিনও স্বাদ গ্রহণ করতে পারে না। সেই ঝুড়ি, সেই ফলের যেই স্বাদ, যেই টেস্ট, সেই ঝুড়ি কখনোই সেই স্বাদ গ্রহণ করতে পারে না। আজ মুসলিম জাতির ঘরে কোরআন রয়েছে, কিন্তু এই মুসলিম জাতি এই কোরআনের যে স্বাদ, কোরআনের যে টেস্ট, এইটা আমরা গ্রহণ করি না। এই কোরআন আমাদেরকে শোকেস আলমারিতে ভরার জন্য আসেনি, এই কোরআন মানুষের বাক্সে বন্দি করার জন্য আসেনি, এই কোরআন মানুষের গলায় ঝোলানোর জন্য আসেনি। এই কোরআন এসেছে মানুষের সার্বিক জীবনকে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কিভাবে অতিবাহিত করতে হয়, কিভাবে অতিক্রম করতে হয়, এর জন্য এসেছে আল কোরআন। কেননা আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন একমাত্র সেই ব্যক্তিকেই দ্বীনি শিক্ষা দান করেন। তাহলে ভাবুন, আমাদের কত সৌভাগ্যবান ব্যক্তি যে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, আমাদের দুই হাত দুই পা আমাদের সব কিছু দেওয়ার সত্ত্বেও আজ আমরা মুসলিম জাতি শিক্ষা থেকে পিছিয়ে। আমাদেরকে সর্বদা সবসময় ইসলামী শিক্ষা, জেনারেল শিক্ষা অর্জন করতে হবে। কেননা এই শিক্ষার মধ্যে আমাদেরকে প্রচুর রকমের কাল কিয়ামতের দিন যদি আমরা এই কোরআন শিক্ষা শিখি, এই কোরআনই সাক্ষী দেবে। তাই আমাদেরকে ইসলামী শিক্ষা অর্জন করতে হবে। কেননা এই দুনিয়াটা কিছুদিনের জন্য। আল্লাহ তাআলা সূরা আলার ষোলো থেকে সতেরো নম্বর আয়াতের মধ্যে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এই দুনিয়াটা হচ্ছে কিছুক্ষণের জন্য, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমাদের জন্য আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। আজ আমরা বর্তমান মানুষ এই দুনিয়াকে আপন ভেবে নিয়েছি, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আমরা আখিরাতকে ভুলে গিয়েছি, আমাদের আখিরাতকে স্মরণ নেই। এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আজ আমরা আখিরাতকে হারিয়ে ফেলেছি। কবি বলছেন, দো দিন কে জিন্দেগি মে दो दिन के जिंदगी में कितने वक्त बर्बाद की, ও দো দিন ইলমে লাগা দেতে তো গুমরা না হতি। এই দুদিনের জামানায় কতটা সময় নষ্ট করেছো, এই সময়টা যদি আপনি ইলমের কাজে শিক্ষার কাজে লাগিয়ে দিতেন, আপনি কখনো পথভ্রষ্ট হতেন না। কারণ আল্লাহ তাআলা সর্বপ্রথম বলছেন, ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদেরকে ইসলামী শিক্ষা শিখতেই হবে। এই শিক্ষার যে এত গুরুত্ব, আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি ইসলামী শিক্ষা শিখলো সেই ব্যক্তির জন্য পানির মাছও দোয়া করতে থাকে ভালো, সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইসলামী শিক্ষা শিখলো সেই ব্যক্তিকে বলা হয়েছে জমিন আর আসমানের মধ্যে যতটা পশু পাখি আছে সব আপনার দোয়া করতে থাকে। তাহলে আমাদেরকে সর্বদা সব সময় ইসলামী শিক্ষা শিখতে হবে, কেননা শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। যদি আমরা দুনিয়ার বুকে দুনিয়ার পিছনে ছুটি, যদি আমরা আখেরাতকে ভুলে যাই, কাল কিয়ামতের দিন আমরা কি হিসাব দেবো? কেননা আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, ষাট থেকে সত্তর বছরের আয়ু দিয়েছেন। কাল কিয়ামতের দিন যদি এই আল্লাহ তাআলা আমাদেরকে হিসাব নেয়, হে বান্দা, তোকে আমি ষাট থেকে সত্তর বছরের আয়ু দিয়েছিলাম, তুই কি কাজে লাগিয়েছিস, তুই কি ভালো না কাজ করেছিস, কাল কিয়ামতের দিন আমরা দুর্ভাগ্য হতভাগা মুসলিম সমাজ আজ আমরা পিছিয়ে পড়ে যাব। আমাদেরকে সর্বদা সব সময় আগে শিক্ষাকে গ্রহণ করতে হবে, কেননা আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদেরকে শিক্ষার কথাই দিয়েছেন। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে সকলকে কোরআন শিক্ষা, কোরআন বোঝা, কোরআনের সঠিক মোতাবেক আমল করার তৌফিক দান করো। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে ওই কোরআনের ভালো মোতাবেক ভালো জিনিসটা শেখার উন্মত দান করো আল্লাহ। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে ইলমে তারাক্কি ইলমে বারাক্কি দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।